সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।
আজকে আমাদের হাতে আলোচনার জন্য একটা দারুণ জিনিস আছে।
হ্যাঁ, জলসা সালানা কাদিয়ান 2025-এর সমাপনী ভাষণটা।
রাইট। এখন ভাষণ তো অনেকই হয়, কিন্তু এই উৎসটা পড়ার সময় আমার মনে হচ্ছিল এটা শুধু একটা বক্তৃতা নয়।
না, বিলকুল না। এটা একটা পুরো জীবন দর্শনের ব্লুপ্রিন্ট বলা যেতে পারে।
একদম। শুরুতেই বলা হচ্ছে এটা কোনো সাধারণ মেলা বা কি বলে উৎসব নয়, এর ভিত্তিটাই আধ্যাত্মিক।
আর ৩৭টা দেশের প্রতিনিধিরা অংশ নিয়েছেন, মানে এর গুরুত্বটা আন্তর্জাতিক পর্যায়ে।
হ্যাঁ, তো আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই ভাষণের গভীরে গিয়ে এর আসল বার্তাটা খুঁজে বের করা।
ঠিক তাই। আর এই ব্লুপ্রিন্টের একেবারে কেন্দ্রে আছে বায়াত, মানে আনুগত্যের শপথ।
আচ্ছা।
এই ভাষণটা শুধু সেই শপথের কথা মনে করিয়ে দেওয়ার জন্য নয়, বরং কেন এই শপথ, এর প্রত্যেকটা শর্তের আসল মানে কি,
তার একটা গভীর বিশ্লেষণ, তাই তো?
একদম। আমরা শুধু কি বলা হয়েছে তা দেখব না, এর পেছনের দর্শনটাও বোঝার চেষ্টা করব।
চলুন তাহলে শুরু করা যাক। বক্তা বলছেন এই জলসার ভিত্তি নাকি স্বয়ং সৃষ্টিকর্তা স্থাপন করেছেন, আর এর কেন্দ্রে থাকা এই বয়াত জিনিসটা আসলে কি? এটা কি শুধুই একটা আনুষ্ঠানিকতা?
একেবারেই না। বয়াত হল একটা গভীর ব্যক্তিগত অঙ্গীকার, আর বক্তা বারবার একটা জরুরি কথা মনে করিয়ে দিচ্ছেন।
কি সেটা?
যে মানুষ ভুলে যায়। সময়ের সাথে সাথে আমরা আমাদের বড় বড় প্রতিজ্ঞাগুলো ভুলে যাই।
এটা সত্যি।
তাই এই শপথের শর্তগুলো রোজ মনে রাখাটা জরুরি। আর এই শর্তগুলোর মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শিরক, মানে অংশীবাদ পরিহার করা।
মৃত্যু পর্যন্ত এই নীতির ওপর টিকে থাকার কথা বলা হয়েছে।
হ্যাঁ।
এখানেই আমার কাছে ব্যাপারটা সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে। সাধারণত শিরক বলতে আমরা সোজা সাপটা মূর্তি পূজা বুঝি।
ঠিক।
কিন্তু এখানে তো বক্তা ব্যাপারটাকে অন্য লেভেলে নিয়ে গেছেন।
কিভাবে?
উৎস অনুযায়ী নিজের পরিকল্পনা, নিজের বুদ্ধিমত্তা বা অন্য কোনো মানুষের ওপর এমনভাবে ভরসা করা, হ্যাঁ, সেটাও শিরক। এমনকি নিজের সত্তাকে সেই গুরুত্ব দেওয়া যা কেবল সৃষ্টিকর্তার প্রাপ্য, সেটাও নাকি শিরকের অংশ। এটা তো একটা খুবই গভীর আর সাইকোলজিক্যাল ব্যাখ্যা।
ঠিক তাই। আর এই ব্যাখ্যাটা আজকের দিনের জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক।
আচ্ছা।
কারণ আজকাল আমরা ঈশ্বরের জায়গাটা প্রায়ই আমাদের কেরিয়ারকে দিয়ে দিই, বা আমাদের সোশ্যাল মিডিয়ার ইমেজ, এমনকি আমাদের নিজেদের বুদ্ধিমত্তাকেও।
আধুনিক মূর্তি।
একদম।
ভাষণটি আমাদের সেই আধুনিক মূর্তিগুলো ভাঙার কথা বলছে, যা আমরা মনের গভীরে লুকিয়ে রাখি।
বক্তা এখানে সম্প্রদায়ের প্রতিষ্ঠাতার একটা অসাধারণ উদ্ধৃতি দিয়েছেন।
কোনটা?
তৌহিদ শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম নয়, যখন হৃদয়ে হাজারো প্রতিমা জমা হয়ে আছে।
বাহ, তার মানে একেশ্বরবাদ শুধু মুখের কথা নয়, এটা হৃদয়ের বিশুদ্ধতা।
এক্স্যাক্টলি। তার মানে কি নিজের প্রতিভাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া বা নিজের সফলতাকে পুরোপুরি নিজের কৃতিত্ব বলে মনে করাও এক ধরনের শিরক হতে পারে।
হতে পারে।
এটা তো আজকের সেলফ মেড দুনিয়ার ধারণাকেই নাড়িয়ে দেয়। আমরা তো সারাক্ষণই শুনি, আমি নিজের চেষ্টায় সফল হয়েছি।
একদম। এই ভাষণ সেই ধারণাকেই চ্যালেঞ্জ করছে। এটা বলছে যে আপনার প্রতিভা, আপনার সুযোগ সবকিছুই সৃষ্টিকর্তার দান।
সুতরাং চূড়ান্ত কৃতিত্ব তারই প্রাপ্য।
হ্যাঁ, এই দৃষ্টিভঙ্গিটা অহংকারকে একেবারে গোড়া থেকে উপড়ে ফেলে এবং বিনয়ের জন্ম দেয়। তাই শিরিক পরিহার করা মানে শুধু বাহ্যিক আচার অনুষ্ঠান নয়, এটা একটা মানসিক এবং আধ্যাত্মিক বিপ্লব।
শিরকের এই গভীর আধ্যাত্মিক দিকটা তো বোঝা গেল, কিন্তু এই শপথ তো শুধু বিশ্বাসের ব্যাপার নয়, আমাদের দৈনন্দিন কাজ বা আমলের সাথেও তো এর সরাসরি সম্পর্ক আছে, তাই না?
অবশ্যই আছে।
ভাষণে তো আরও অনেক শর্তের কথা বলা হয়েছে।
হ্যাঁ, বয়াতে দ্বিতীয় শর্ত থেকেই তো ব্যবহারিক জীবনের কথা শুরু হচ্ছে। মিথ্যা, ব্যভিচার, অবিচার, খেয়ানত, বিশৃঙ্খলা সৃষ্টি করা, এই সব কিছু থেকে দূরে থাকার কথা।
এগুলো তো প্রত্যেক সমাজেই নৈতিকতার ভিত্তি।
ঠিক।
এখানে একটা বিষয় আমার চোখে পড়েছে, চোখ ও চিন্তার ব্যভিচার পরিহার করার কথা। এটা আমার কাছে খুব আধুনিক মনে হয়েছে। বক্তা বলছেন, নতুন প্রযুক্তি এমন চিন্তার জন্ম দিতে পারে যা ব্যভিচারের দিকে নিয়ে যায়। এর মানে কি আজকের দিনে সোশ্যাল মিডিয়ার ইনফিনিট স্ক্রোল বা বিভিন্ন স্ট্রিমিং প্ল্যাটফর্মের কন্টেন্ট
যা আমাদের চিন্তা ভাবনাকে এমন দিকে ঠেলে দিতে পারে
যা এই শপথের মূল চেতনার বিরোধী। বক্তা কি সেই ডিজিটাল যুগের চ্যালেঞ্জের দিকে ইঙ্গিত করছেন?
আপনি একেবারে সঠিক জায়গায় ধরেছেন। এটা একটা সামগ্রিক আধ্যাত্মিক সুরক্ষা ব্যবস্থার মতো।
আচ্ছা।
ব্যাপারটা শুধু শারীরিক ব্যভিচার এড়ানো নয়, বরং মন এবং চিন্তাকে পবিত্র রাখাও এর অন্তর্ভুক্ত। এই শর্তটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যা দেখি বা জানিয়ে ভাবি তার প্রভাব আমাদের আত্মার উপর পড়ে।
ঠিক।
এর পাশাপাশি ব্যক্তিগত ইবাদতের কথাও বলা হয়েছে, যেমন ৫ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া, সম্ভব হলে তাহাজ্জুদ পড়া, নবীর প্রতি দরুদ পাঠানো।
এবং নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়া বা ইস্তেগফার করা।
হ্যাঁ,
তার মানে একদিকে যেমন নিজেকে খারাপ কাজ থেকে বিরত রাখতে হবে, অন্যদিকে ভালো কাজে সক্রিয়ভাবে অংশ নিতে হবে। একটা কমপ্লিট প্যাকেজ।
একদম। আর এই প্যাকেজের একটা বড় অংশ হল সামাজিক আচরণ।
যেমন?
যেমন নিজের কথা বা হাত দিয়ে কাউকে অন্যায়ভাবে কষ্ট না দেওয়া। আর এর সাথে যুক্ত হয়েছে অভ্যন্তরীণ গুণাবলী অর্জনের শর্ত, যেমন অহংকার বা দম্ভ ত্যাগ করে বিনয়ী হওয়া।
অহংকার আর সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য একসাথে চলতে পারে না, বক্তা খুব জোর দিয়ে বলেছেন এটা।
হ্যাঁ, একজন প্রকৃত অনুসারী হতে হলে বিনয়ী হতেই হবে।
এখানে আরেকটা শর্ত আছে যেটা বেশ কঠিন মনে হতে পারে।
কোনটা?
ধর্মকে নিজের জীবন, সম্পদ, সম্মান, এমনকি পরিবারের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া। আজকের বাস্তবতায় এটা পালন করা কতটা চ্যালেঞ্জিং? অনেকেই তো বলবেন এটি একটি চরমপন্থী ধারণা।
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ভাষণটি শোনার সময় মনে হতে পারে এটা একটা চরম অবস্থান, কিন্তু এর গভীরে গেলে বোঝা যায় এর মানে পরিবার বা জীবনকে অবহেলা করা নয়।
তাহলে এর মানে কি?
এর অর্থ হল, যখন জীবনের কোনো মোড়ে পার্থিব স্বার্থ এবং নৈতিক বা ধর্মীয় নীতির মধ্যে সংঘাত দেখা দেবে, তখন নীতিকেই বেছে নিতে হবে।
একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন, ব্যবসার জন্য মিথ্যা বলতে হবে, অথবা পরিবারের সম্মান বাঁচাতে একটা অন্যায়কে সমর্থন করতে হবে। এই শর্ত অনুযায়ী কোনো অবস্থাতেই তা করা যাবে না।
আচ্ছা, তার মানে ধর্ম এখানে একটা নৈতিক কম্পাস হিসেবে কাজ করে। এটা আসলে অগ্রাধিকারের বিষয়।
ঠিক।
আর এই কঠিন শর্তের ভারসাম্য আনার জন্যই হয়তো পরবর্তী শর্তটা জুড়ে দেওয়া হয়েছে, সমগ্র মানব জাতির সেবা করা।
হ্যাঁ, শুধু নিজের সম্প্রদায়ের নয়, বরং সৃষ্টিকর্তার সকল সৃষ্টির কল্যাণ করা।
এটা তো বেশ ভারসাম্যপূর্ণ একটা দৃষ্টিভঙ্গি।
কঠোর ব্যক্তিগত ও আধ্যাত্মিক শৃঙ্খলা, অন্যদিকে সমগ্র মানবজাতির জন্য আনকন্ডিশনাল সেবা।
হুম।
ব্যক্তিগত আধ্যাত্মিক উন্নতির চূড়ান্ত লক্ষ্যই হল সমাজের কল্যাণ। এই শপথ এমন ব্যক্তি তৈরি করার জন্য ডিজাইন করা হয়েছে যারা কেবল ধার্মিকই নয়, সমাজের জন্য একজন ইতিবাচক এবং সক্রিয় সদস্য।
এটা শুধু কিছু নিয়মের তালিকা নয়, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান।
একদম।
এতগুলো শর্ত, এত নিয়ম, বক্তা কিন্তু পুরো ভাষণে বারবার একটা শব্দে ফিরে এসেছেন, তাকওয়া।
হ্যাঁ, তাকওয়া।
বলেছেন এটাই নাকি শরীয়তের সারসংক্ষেপ। যদি শরীয়তকে একটা শব্দে প্রকাশ করতে হয় তবে তা হবে তাকওয়া। এই তাকওয়া জিনিসটা আসলে কি?
এর অনুবাদ তো সাধারণত ধার্মিকতা বা খোদাভীতি করা হয়।
কিন্তু এখানে এর অর্থ আরও গভীর বলে মনে হচ্ছে।
তাকওয়ার সত্যি এই ভাষণের কেন্দ্রবিন্দু। খোদাভীতি বা ধার্মিকতার আক্ষরিক অনুবাদ হলেও এখানে তাকওয়াকে আধ্যাত্মিক জীবনের মূল পূর্বশর্ত হিসেবে দেখানো হয়েছে।
আচ্ছা।
বক্তা বলছেন, সৃষ্টিকর্তা কেবল মুত্তাকি বা তাকওয়া অবলম্বনকারীদের প্রার্থনা কবুল করেন। তাকওয়া ছাড়া যদি কেউ অভিযোগ করে যে তার দোয়া কবুল হচ্ছে না, তবে সেটাকে বোকামি বলা হয়েছে।
তার মানে তাকওয়া হল সেই চাবি যা দিয়ে আধ্যাত্মিক জগতের দরজা খোলে।
অনেকটা সেরকমই।
উৎসটার এই অংশটা পড়ার সময় আমার গায়ে কাঁটা দিচ্ছিল।
কোন অংশটা?
যেখানে সম্প্রদায়ের প্রতিষ্ঠাতার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে তিনি তার সম্প্রদায়ের জন্য প্রকৃত তাকওয়া অর্জনের জন্য এমনভাবে দোয়া করতেন যে তিনি ক্লান্তিতে ভেঙে পড়তেন।
হ্যাঁ, এমনকি কখনো কখনো অজ্ঞান হওয়ার মতো অবস্থা হতো।
তিনি বলতেন, আমি কি করব যাতে আমার জামাত স্বচ্ছ তাকওয়া অবলম্বন করে?
একটা গুণের উপর এতটা আবেগপূর্ণ গুরুত্ব দেয়া, এটা অভাবনীয়।
এই আবেগটাই দেখিয়ে দেয় যে তাকওয়া কোনো সাধারণ গুণ নয়। আর এখান থেকেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, কে নির্ধারণ করবে যে একজন ব্যক্তি মুত্তাকি কিনা?
ঠিক।
বক্তা বলছেন, নিজেকে মুত্তাকি মনে করলেই হবে না, আল্লাহর দৃষ্টিতে মুত্তাকি হতে হবে।
এটা একটা বিরাট ব্যাপার।
অবশ্যই, কারণ এর মানে হল আমরা নিজেদের ধার্মিকতার বিচারক নই। এই চিন্তাটা আমাদের মধ্যে গভীর আত্ম অনুসন্ধান এবং বিনয়ের জন্ম দেয়। আমরা কখনোই আত্মসন্তুষ্টিতে ভুগতে পারি না।
আর এরপরই বক্তা একটা বেশ কঠোর উপমা ব্যবহার করেছেন।
কৃষকের উপমাটা?
হ্যাঁ, একজন কৃষক যেমন ভালো চারা রক্ষা করার জন্য ক্ষেত থেকে আগাছা উপড়ে ফেলে দেয়, তেমনি সৃষ্টিকর্তা ধার্মিকদের রক্ষা করেন, আর যারা ফলহীন গাছের মতো তাদের কোনো পরোয়া করেন না।
উপমাটা শক্তিশালী।
কিন্তু বেশ ভীতিপ্রদ।
উপমাটা বেশ কঠিন, কিন্তু বার্তাটা স্পষ্ট। আধ্যাত্মিক জীবনে পার্টিসিপেশন ট্রফি বলে কিচ্ছু নেই। এখানে ভালো এবং মন্দের মধ্যে একটা স্পষ্ট পার্থক্য করা হচ্ছে। এটা আত্মসংশোধনের জন্য একটা শক্তিশালী আহ্বান। এর উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং আমাদের বোঝানো যে আমাদের কাজ এবং নিয়তের পরিণতি আছে।
আমাদের জীবনটা একটা উর্বর ক্ষেতের মতো,
যেখানে আমরা তাকওয়ার চারা রোপণ করছি নাকি আগাছার মতো জীবনযাপন করছি, সেই সিদ্ধান্ত আমাদেরই নিতে হবে।
তাহলে সব মিলিয়ে আমরা কি পেলাম? এই ভাষণটা আসলে একটা আয়নার মতো, যা প্রত্যেক অনুসারী সামনে ধরে রাখা হয়েছে।
ঠিক।
এটা নামমাত্র পরিচয় থেকে বেরিয়ে এসে বয়াতের শপথ আর তাকওয়ার নীতির উপর ভিত্তি করে জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার একটা জোরালো আহ্বান।
আর এর চূড়ান্ত লক্ষ্য হল এমন একটি সম্প্রদায় তৈরি করা যা এই আদর্শগুলোকে বাস্তবে রূপ দেয়, যাদের কাজ দেখে মনে হয় যেন তারা এক নতুন জীবন পেয়েছে। আর ভাষণটি শেষ হয়েছে প্রতিষ্ঠাতা শেখানো একটি দোয়া দিয়ে, যেখানে ক্ষমা, সৃষ্টিকর্তার জন্য বিশুদ্ধ ভালোবাসা এবং এমন সৎকর্ম করার শক্তি চাওয়া হয়েছে যা সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করে।
এটা পুরো বার্তার সারসংক্ষেপ।
একদম। এই যাত্রা হল ক্রমাগত প্রচেষ্টা আর ঐশ্বরিক সাহায্যের উপর নির্ভরতার একটি পথ। বক্তা শেষে একটা খুব বাস্তবসম্মত পরামর্শও দিয়েছেন।
কি সেটা?
বয়াতের এই শর্তগুলো একটা কাগজে লিখে ফ্রেমে বাঁধিয়ে এমন জায়গায় রাখতে যেখানে সবসময় চোখ পড়ে,
যাতে দৈনন্দিন জীবনের চাপে আমরা আমাদের মূল লক্ষ্যটা ভুলে না যাই।
ঠিক তাই।
এই আলোচনাটা আমাকে একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
আচ্ছা।
এই ভাষণটিতে ব্যক্তিগত, আধ্যাত্মিক এবং নৈতিক প্রতিশ্রুতির একটি বিস্তৃত সমষ্টিকে জাগতিক বিশৃঙ্খলার বিরুদ্ধে একটি দুর্গ এবং ঐশ্বরিক অনুগ্রহ লাভের পথ হিসাবে তুলে ধরা হয়েছে। যে কোনো বিশ্বাস ব্যবস্থা বা ব্যক্তিগত দর্শনে আমাদের ভেতরের বিশ্বাস আর বাইরের কাজের মধ্যে যে একটা ব্রিজ থাকা দরকার,
সম্পর্কটা।
সেই ব্রিজটা আমরা আসলে কিভাবে তৈরি করি, আর সেই ব্রিজটা যে মজবুত, নড়বড়ে নয়, তা মাপার উপায়টাই বা কী?